জন্য।
সেন্ট জনস মেডিকেল কলেজের ঠিকানাটা যেটা হলো Sarjapura main road, Bengaluru five six double zero three four. Telephone number zero eight zero double two zero six five triple zero. যে কোনো জায়গার বাস স্টপ, রেল স্টেশন বা যেখান থেকে আপনি আসুন না কেন ব্যাঙ্গালোরের যে কোনো প্রান্ত থেকে Sarjapura road Saint John's medical college বললে আপনাকে এখানে পৌঁছে দেবে। এর পাশেই একটা হাইওয়ে গেছে, হসুর মেন রোড আছে, যেই রাস্তাটা চেন্নাই বা হসুর তামিলনাড়ু যাচ্ছে, মানে ব্যাঙ্গালোর ছেড়ে হসুর চলে যাচ্ছে আর কি, হসুর তামিলনাড়ু পৌঁছাচ্ছে। ওই এক ওই একটা হাইওয়ে আছে, ওটাও আপনি ঠিকানা বলতে পারেন, মানে সেন্ট জনস হসপিটাল হসুর রোডও বলতে পারেন, এখানে পৌঁছে দেবে আপনাকে। সোজা মেন রাস্তা ধরে ফার্স্ট কমপ্লেক্সটায় চলে আসতে হবে। এখানে কন্টিনিউ চারটে কমপ্লেক্স আছে, A B C D. First যে কমপ্লেক্সটা আছে কমপ্লেক্স নাম্বার এ বা ওয়ান বলা চলে, এই যে Saint John hospital medical college লেখা আছে, এই কমপ্লেক্সটায় কিন্তু আপনাদের ফার্স্ট আসতে হবে। যারা ফার্স্ট ট্রিটমেন্ট করাতে আসবেন, চেক আপ করাতে আসবেন, এই এই কমপ্লেক্সটা কিন্তু ফার্স্ট আসতে হবে, কারণ এখানে রেজিস্ট্রেশন করতে হবে, এটা আপনাদের ফার্স্ট বুঝতে হবে। চলুন ভেতরে যাই। ভেতরে গিয়ে সামনে ঢুকি ডান দিকে, ভেতরে গিয়েই সামনে ঢুকি যে ডান দিকে দেখুন ওই যে একটা খ্রিস্টান চার্চ, মানে খ্রিস্টান একটা স্ট্যাচু মতন আছে না, ওটার নিচেই আর কি রেজিস্ট্রেশন হচ্ছে। আর রেজিস্ট্রেশন করতে গেলে আপনাদের আধার কার্ড এবং যাবতীয় যে অন্য প্রুফগুলো অবশ্যই নিয়ে আসতে হবে। এখানে মোবাইলের দ্বারা আর একটা ফর্ম ফিল আপ করে রেজিস্ট্রেশন হবে, মানে আপনার কী প্রবলেম, কী রোগ, কোন ডাক্তারকে দেখাবেন, হ্যাঁ কোথা থেকে এসছেন, এরকম একটা রেজিস্ট্রেশন হবে। আর এনারা যেখানে যাওয়ার জন্যে বলবেন সেখানে যাবেন। দেখুন বাংলায় আপনারা সাহায্য পাবেন, বাংলা, আসামি, উড়িষ্যা, হিন্দি, ইংলিশ তো আছেই, বা এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ। অনলি এইখানটাতেই আপনারা বাংলায় সাহায্য পাবেন আর কি। বা আরেকটা হেল্প করার জন্য জায়গা আছে, এই যে এখানে ম্যাডামরা বসে আছে এই সামনের পাশেই আর কি, কিন্তু এখানে হিন্দি আর আপনার ইংলিশটা আর এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ, এই যে এইখানটাতে হেল্প করছে। এর পাশেই এটা আছে, এটা কিন্তু হিন্দি আর আপনার ইংলিশ কিন্তু, হ্যাঁ এটা খেয়াল রাখতে হবে। ওই সামনেরটাই কিন্তু বাংলায় সাহায্য পেয়ে যাবেন, এটা খেয়াল রাখবেন। আর এখানে এই কমপ্লেক্সটায় মেডিসিন পেয়ে যাবেন। আর এই কমপ্লেক্সটাতে আপনার যে হেলথ ইন্স্যুরেন্স যে কার্ড থাকে বা হেলথ হেলথের যাবতীয় যে আপনাদের ইন্স্যুরেন্স করা থাকে না, সেসব কাজ এই কমপ্লেক্সটাতে হয়। এই যে সোজা দেখতে পাচ্ছেন ওখানে সব হেলথের ব্যাপারে কিছু কার্ড ফাইল হয় এখানটাতে আর কি, ঠিক আছে। আর এখানে আপনার এই কমপ্লেক্সটাতে গাইনোলজিস্ট ডাক্তার, স্কিনের ডাক্তার, হাড়ের ডাক্তার, এই তিনটে ডাক্তার এই কমপ্লেক্সটাতেই পেয়ে যাবেন, এই কমপ্লেক্সের মধ্যেই পেয়ে যাবেন।
আর আপনাদের অবশ্যই একটা মানে প্রুফ নিয়ে আসতেই হবে, আধার কার্ড বা যাবতীয় যা প্রুফ থাকবেন এখানে সেটা নিয়ে আসবেন, ওনাদের দেখাবেন, ওনারা যেটা কাজে লাগবে ওরা সেটা নিয়ে নেবেন। অবশ্যই আধার কার্ডটাই লাগে, কারণ আধার নাম্বারটা বেশি জরুরি। ওনারা দেখেন কোথা থেকে এসছেন, মানে কোন স্টেট থেকে এসেছেন, সেটা একটা আধার নাম্বার মাধ্যমে ওনাদের একটা ফর্ম ফিল আপ হয় বা রেজিস্ট্রেশন হয়। রেজিস্ট্রেশনটা বহুত জরুরি, কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনাদের ওটা এবার ওনারা যে কমপ্লেক্সে যাওয়ার জন্যে বলবেন আপনারা সেই কমপ্লেক্সে যাবেন, A B C D. First complex থেকে বেরিয়ে পড়ি, এবার সেকেন্ড কমপ্লেক্সে যাব বা বিল্ডিং নাম্বার টুয়ে যাব। এখান থেকে ঠিক সোজা রাস্তা ধরে বেরিয়ে চলে যাব, কোনো দিকে বেঁকবো না। পর পর ওয়ান টু থ্রি ফোর পরপর চারটে বিল্ডিং পড়বে। প্রথম বিল্ডিংয়ে যে কাজগুলো হবে না সেগুলো সেকেন্ড বিল্ডিংয়ে যেতে হবে আপনাদের। আর পাশেই দেখুন একটা কফি স্টল বা টি পেয়ে যাবেন, এখানটা চা আর কফি আপনারা খেয়ে নিতে পারেন। দেখুন টি আর কফি স্টল ছোট আছে। নেক্সট এই রাস্তার পাশেই একটা ছোট এটিএম আছে, যাদের এটিএমটা মানে এখন তো লোক আর ক্যাশটা ক্যারি করে না, এটিএম দরকার পড়তেই পারে, আপনারা এটিএম থেকে ওখানে ক্যাশ ক্যারি তুলতে পারেন। এটিএম থেকে ক্যাশ তোলা।